আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পরবর্তী জীবন জাগতিক জীবনের মতোই। এ সকল বানোয়াট কথার মধ্যে অন্যতম হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নবীগণের ইন্তেকাল পরবর্তী এ বারজাখি জীবনকে পার্থিব বা জাগতিক জীবনের মতোই মনে করা। এই ধারণাটি ভুল এবং তা কোরআন ও সুন্নাহ ও সাহাবীদের রীতির পরিপন্থী। প্রসিদ্ধ মুহাদ্দিস ও সুফি মুহাম্মদ ইবনে সাইয়্যিদ দরবেশ হুদ ও অন্যান্য মুহাদ্দিস এ বিষয়ে আলোচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরের ঘটনাগুলো হাদিস গ্রন্থগুলোতে পাঠ করলে আমরা অত্যন্ত সুস্পষ্টভাবে বুঝতে পারি যে সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনোই জাগতিক জীবনের অধিকারী বলে মনে করেননি। খলিফা নির্বাচনের বিষয়, গোসলের বিষয়, দাফনের বিষয়, পরবর্তী সকল ঘটনার মধ্যেই আমরা তা দেখতে পাই। তার জীবদ্দশায় তার পরামর্শ, দোয়া, অনুমতি ছাড়া তারা কিছুই করতেন না। কিন্তু তার ওফাতের পর কখনো কোনো সাহাবী তার কবরে দোয়া, পরামর্শ বা অনুমতি গ্রহণের জন্য আসেননি। সাহাবীগণ বিভিন্ন সমস্যায় পড়েছেন, যুদ্ধ বিগ্রহ করেছেন এবং বিপদগ্রস্ত হয়েছেন। কখনোই খোলাফায়ে রাশিদিন বা সাহাবীগণ দল বেঁধে বা একাকী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকে যেয়ে তার কাছে দোয়া পরামর্শ চাননি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত গ্রহণের পরেই কঠিনতম বিপদে নিপতিত হয় মুসলিম উম্মাহ। একদিকে বাইরের শত্রু, অপরদিকে অভ্যন্তরীণ বিদ্রোহ, সর্বোপরি প্রায় আধা ডজন ভণ্ড নবী, মুসলিম উম্মার অস্তিত্ব সংকট। কিন্তু একটি দিনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীগণকে নিয়ে বা নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের নিকট যেয়ে তার কাছে দোয়া চাননি। এমনকি আল্লাহর কাছে দোয়া করার জন্য কবর শরীফের সমবেত হয়ে কোনো অনুষ্ঠান করেননি। কি কঠিন বিপদ ও যুদ্ধের মধ্যে দিন কাটিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা। অথচ তার সবচেয়ে আপনজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফে যেয়ে তার কাছে দোয়া চাননি বা আল্লাহর কাছে দোয়ার জন্য কবর শরীফে কোনো অনুষ্ঠান করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ফাতিমা, আলী ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে রাসূল সাল্লামের পরিত্যক্ত সম্পত্তির উত্তরাধিকার চেয়েছেন। এ নিয়ে তাদের মধ্যে অনেক মতভেদ, মনোমালিন্য হয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলার কঠিন যুদ্ধ হয়েছে।
আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে ও তার যুদ্ধ হয়েছে। এ সকল যুদ্ধে অনেক সাহাবী সহ অসংখ্য মুসলিম নিহত হয়েছেন। কিন্তু এ সকল কঠিন সময়ে তাদের কেউ কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পরামর্শ চাননি। তিনি নিজেও কখনো এ সকল কঠিন মুহূর্তে তার কন্যা, জামাতা, চাচা, খলিফা কাউকে কোনো পরামর্শ দেননি। এমনকি কারো কাছে রুহানিভাবেও প্রকাশিত হয়ে কিছু বলেননি। আরও লক্ষণীয় যে প্রথম শতাব্দীগুলোর জালিয়তগণ এ সকল মহান সাহাবীর পক্ষে ও বিপক্ষে অনেক জাল হাদিস বানিয়েছেন, কিন্তু কোনো জালিয়তও প্রচার করেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর কবর শরীফ থেকে বা সাহাবীগণের মজলিসে এসে অমুক সাহাবীর পক্ষে বা বিপক্ষে যুদ্ধ করতে বা কর্ম করতে নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে আরও আলোচনা করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।